হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে গরুর মাংস রান্না করলে একদম পারফেক্টভাবে রান্না হবে এবং খেতে সবচাইতে বেশি মজার হবে। অনেকেরই কমপ্লেন থাকে যে গরুর মাংস রান্না করার পর ঠিকভাবে সেদ্ধ হয় না, তো আমি আজকে টিপস সহ দেখিয়ে দেবো কিভাবে গরুর মাংস রান্না করলে একদম পারফেক্টভাবে সেদ্ধ হবে এবং খেতে সবচাইতে বেশি মজাদার হবে। তো গরুর মাংস রান্না করার জন্য আমি প্রথমে একটা প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর দিয়েছি পুরা 2 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। আমি এখানে পেঁয়াজের কুচিটা একটু বেশি ব্যবহার করছি, কারণ গরুর মাংসে পেঁয়াজের পরিমাণ একটু বেশি ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো আসে। তবে আপনারা চাইলে একটু কমিয়ে পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এরপর আমি কিছুক্ষণ পেঁয়াজটা নেড়ে চেড়ে একদম সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা আর লবণ দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। রসুন বাটাটা যখন মেশানো হয়ে যাবে এই পর্যায়ে এখানে অ্যাড করতে হবে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটার পরিমাণে একটু বেশি নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, উঁচু করে নিয়েছি, কারণ আদা বাটা হচ্ছে গরুর মাংসে ব্যবহার করলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং ভালোভাবে মাংসটা সফট হয়, এজন্য আদা বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপর আদা বাটা, লবণ আর রসুনের বাটা একসাথে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিব, এর কাঁচা গন্ধটা একদম দূর হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন কাঁচা গন্ধ দূর হয়ে এসছে তখন এই পর্যায়ের মধ্যে অ্যাড করতে হবে কিছু গুঁড়া মশলা। প্রথমে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এরপর এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর আমি এখানে অ্যাড করছি স্বাদ মতন কিছুটা লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা আপনারা চাইলে মানে যে যেমন ঝাল পছন্দ করেন সে সেমন ঝাল অ্যাড করবেন। যদি কম ঝাল পছন্দ করেন তাহলে কম, আর বেশি ঝাল পছন্দ করে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, এটাই পারফেক্ট রেশিও। এরপর এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিচ্ছি কিছুটা সামান্য পানি। এই পর্যায়ে একটু পানি অ্যাড করতে হবে, এটা হচ্ছে গরম পানি। এই পানিটা অ্যাড করলে হচ্ছে আপনার মানে গুঁড়া মশলাটা অনেক সময় দিয়ে নাড়াচাড়া করলে অনেক সময় এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর একটা বাজে স্মেল আসে, যার কারণে পুরা তরকারি স্বাদটাই নষ্ট হয়ে যায়। এর জন্য এই পর্যায়ে একটু পানি দিয়ে তারপর মশলাটা কষানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এই মশলাটা কষানো হবে। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। একদম দেখবেন যতক্ষণ না পর্যন্ত তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে।
এরপর এর মধ্যে অ্যাড করতে হবে কিছু শুকনো মশলা। কি কি শুকনো মশলা অ্যাড করব তা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি কয়েক পিস দারুচিনি। দারুচিনির পরিমাণটা একটু বেশি নিতে হবে, কেন বেশি নিব পরে আমি শেষে বলে দিব। এরপর এর মধ্যে দিচ্ছি 10-12টার মতন হচ্ছে লবঙ্গ। এরপর দিব এলাচ ফল। আমি এখানে 8-9টার মতন এলাচ ফল নিয়েছি, আর প্রত্যেকটা এলাচ ফল ফেটে দিয়েছি। মুখটা ফেটে দিবেন যাতে করে ভেতরের যে ফলটা ওটা বের হয়ে আসে। ওটা বের হয়ে না আসলে কিন্তু পুরো ফ্লেভারটা তরকারি থেকে পাবেন না। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচের থেকে পরিমাণে একটু বেশি কালো গোলমরিচ, এগুলো আস্তই আছে। এরপর দিচ্ছি একটা আস্ত জয়ফল। এরপর এর মধ্যে দেব হচ্ছে একটা আস্ত এলাচ ফল। ছোটো এলাচও অ্যাড করতে হবে, কালো একটা বড় এই কালো এলাচও অ্যাড করতে হবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। এটা একটা আলাদা নিজস্ব স্মেল আছে। এরপর দিচ্ছি একটু জয়ত্রী, আর হচ্ছে আপনার এখানে হচ্ছে ব্ল্যাক ক্লোভ, আর হচ্ছে আপনার এরপর সর্বশেষ যেটা অ্যাড করব সেটা হচ্ছে ফাইনালি একটা আস্ত স্টার অ্যানিস বা মৌরি। এটাকে অনেকে মৌরি বলে থাকে, আবার অনেকে স্টার অ্যানিসও বলে। তো এই স্টার অ্যানিসটা অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এত সুন্দর ফ্লেভার আসে, এটা একবার অ্যাড করে এভাবে রান্না করে দেখলে বুঝতে পারবেন। তবে আমি লাস্ট যে কয়টা মশলা অ্যাড করেছি, লাস্টে 3টা 4টা, এগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ সচরাচর এই রেসিপিগুলো হচ্ছে আপনার মানে স্টার অ্যানিস, তারপর বলেন, তারপর মৌরি, জয়ফল, জয়ত্রী, এই জিনিসগুলো না অনেকে স্কিপ করে। তো আমি এইগুলো হচ্ছে গুঁড়া করে নিয়ে এসেছি, এভাবে একটু ভেঙে ভেঙে গুঁড়া করলেই হবে। তো হচ্ছে পুরোপুরি একদম মিহি করার দরকার নেই। এটা হচ্ছে যেহেতু গরুর মাংস অনেকক্ষণ রান্না হয়, এর জন্য তরকারির সাথে এমনিই মিশে যাবে। আর এভাবে অ্যাড করলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমি এখন এইগুলা তরকারির মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো যেটা বলতেছিলাম, লাস্ট যে কয়েকটা মশলার নাম বললাম, ওই মশলাগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ সচরাচর এই মশলাগুলো আমাদের সবার ঘরে থাকে না। তো সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। তবে যে ফ্লেভারটা চাচ্ছে, মানে সবচাইতে বেশি স্বাদে খুব সুন্দর ফ্লেভার, একদম রেস্টুরেন্ট টাইপের রেস্টুরেন্টে রান্না করতে চাইলে এভাবে রান্না করতে হবে, তাহলে একদম পারফেক্ট ঘ্রাণটা আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এই মশলাগুলো অ্যাড করা হয়ে গেলে এখন আমি একটু খুব ভালোভাবে আর আবারও নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে দেখবেন একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। ওই ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যখন দেখবেন ওই ফ্লেভারটা চলে আসছে, তখন হচ্ছে এর মধ্যে আবারও কিছুটা মানে যতক্ষণ পারবেন, যতক্ষণ সম্ভব হচ্ছে এটা খুব ভালোভাবে মিক্স করে ভাজা ভাজা করে ফেলার চেষ্টা করবেন মশলাটা। যখন খুব ভালোভাবে দেখবেন ফ্লেভারটা বের হয়ে আসছে, এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিবেন গরুর মাংসটা। আমি গরুর মাংসটা আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে পানি ঝরে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি খুব ভালোভাবে গরুর মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে এখন খানিকক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরুর মাংস রান্নাটা হচ্ছে আপনার কষানোর উপরেই অনেকটা নির্ভর করে। 50% হচ্ছে কষানোর উপরে নির্ভর করে যে আপনার মাংসের স্বাদটা কেমন হবে। কেননা গরুর মাংস যত বেশি কষিয়ে রান্না করবেন দেখবেন খেতে তত বেশি মজার হয়। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। এই পর্যায়ে যেহেতু এর মধ্যে পানি থাকে না, তো এই পর্যায়ে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এজন্য এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে খুব জোরে দেবেন না, আবার খুব আস্তেও দেবেন না, মিডিয়াম আঁচে রাখবেন, রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর যখন দেখবেন হচ্ছে মানে একটু খেয়াল রাখবেন যে পুড়ে যাতে না যায়। তো দেখবেন কিছুক্ষণ পর পানি বের হতে শুরু করেছে গরুর মাংস থেকে। মিডিয়াম আঁচে রাখলে পানি বের হবে, কিন্তু যদি একেবারে হাই হিটে দেন তাহলে কিন্তু পানিটা বের হতে পারবে না, আর উল্টা হচ্ছে পুড়ে যায়। তো সেক্ষেত্রে সমস্যা হয়, পুড়ে গেলে তো পুরা খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আমি আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব।
কিছুক্ষণ খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিব আলু। তো আলুটা এই পর্যায়ে অ্যাড করলে একদম পারফেক্টভাবে হচ্ছে সেদ্ধ হয়ে একটু গলে গলে যায়, যার কারণে হচ্ছে আলুটা মাংসের ঝোলের সাথে মিশে ঝোলটাও খুবই সুস্বাদু হয়, একটু ঘন হয়, যার কারণে খেতে বেশি ভালো লাগে। এজন্য আলুটা একটু আগেই অ্যাড করছি। আর আমি এর মধ্যে অ্যাড করেছি 4টা রসুন। রসুনটা অ্যাড করেছি আস্ত রসুন, জাস্ট একটু পরিষ্কার করে পানিতে ধুয়ে রসুনটা অ্যাড করে দিয়েছি। এখন আমি আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব আলু সহ।
খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও যখন দেখবেন তেল ছেড়ে দিতে শুরু করেছে, এই পর্যায়ে মাংসে অ্যাড করে দিতে হবে গরম পানি। মাংসে সবসময় অবশ্যই গরম পানি অ্যাড করবেন। যদি ঠান্ডা পানি অ্যাড করেন তাহলে কিন্তু মাংসটা আবারও কাঁচা হয়ে উঠবে, আলটিমেটলি মাংসের স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে।
তাছাড়া মাংস সেদ্ধ হতে অনেক বেশি টাইম লাগবে এবং অনেক দেরি হবে রান্না হতে।
এ কারণে মাংসয় কখনো ঠান্ডা পানি অ্যাড করবেন না, অবশ্যই সবসময় গরম পানি অ্যাড করবেন। এতে করে মাংসের স্বাদটা যেমন ভালো হবে, আবার খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন মাংসটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পর পুরা 25 মিনিট অথবা 25 থেকে 30 মিনিট হাই হিটে দিয়ে অপেক্ষা করতে হবে। 30 মিনিট পর যখন ঢাকনা খুলবেন, দেখবেন মাংসের ঝোলটা টেনে একদম পারফেক্ট একটা সুন্দর কালার চলে আসছে। এই পর্যায়ে একটু নেড়ে দিতে হবে, আবারও নেড়ে দিব। এখন এই পর্যায়ে যখন মাংসটা নামিয়ে নেবেন তার কিছুক্ষণ আগে অ্যাড করে দিতে হবে কয়েক পিস ফালি করে রাখা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে, যেটা খেতেও খুবই সুস্বাদু লাগে। তো কাঁচামরিচগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে অ্যাড করে দিব। আমি ফার্স্টে যে মশলাগুলো অ্যাড করেছিলাম ওর কিছুটা ছিল, অর্ধেকটা অ্যাড করেছিলাম আর বাকি অর্ধেকটা এখন অ্যাড করে দিতে হবে এই পর্যায়ে। তো এই পর্যায়ে এই মশলাটা অ্যাড করলে এর একটা খুব সুন্দর স্মেল আসে, যা খুবই সুন্দর একটা ঘ্রাণের কারণে যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো মশলাটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে আপনারা একটু লবণটা টেস্ট করে দেখবেন যে পারফেক্ট আছে না, যদি কম মনে হয় তাহলে আর একটু লবণ অ্যাড করতে পারেন। আর মাংসটাও একটু চেক করে দেখবেন যে একদম পারফেক্টভাবে নরম হয়েছে কিনা। যদি মনে হয় যে আরও নরম করতে চান তাহলে আপনারা কিন্তু আবারও একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ জ্বালালে একদম দেখবেন পারফেক্ট গরুর মাংস রান্না হয়ে গেছে। তো আমি রান্নার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে গমে রেখে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন রান্না একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে রান্নাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।